আনার এমন কিছু তথ্য করার চেষ্টা করা হচ্ছে যেগুলো প্রকাশিত হলে আওয়ামী লীগের অনেক প্রভাবশালী অনেক যেতে পারেন রাঘবরা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিন্টুকে গ্রেফতারের পর আট দিনের জন্য রিমান্ডে নেওয়া হয়েছিল মাত্র তিন দিন পরেই তাকে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে যদিও তিনি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেননি এমনকি রিমান্ডের দায়িত্বে থাকারা বলছেন তিনি কোনো তথ্যই দেননি তিনি কোনো প্রশ্নের উত্তর দেননি রিমান্ডে থাকা অবস্থায় অথচ তারপরেও তাকে তিন দিন পরে জেল হাজতে পাঠিয়ে দেওয়া হয়েছে কিন্তু রিমান্ডেরই একটা সূত্র বলছে তিনি রিমান্ডে এমন কয়েকজন রাঘব নাম উচ্চারণ করেছেন যাদেরকে হজম করাটা আসলে সিস্টেমের জন্য অনেক কঠিন এই নামগুলোকে হজম করা সম্ভব না এ কারণে তারা ওই রাঘব চাপেই রিমান্ড থেকে সরিয়ে দিয়েছে মিন্টুকে সমাজ কল্যাণ সম্পাদক চিনাই দেওয়া কামাল আহমেদ ওরফে গ্যাস বাবু তার তিনটা মোবাইল ফোন গায়েবের একটা তথ্য আমাদের সামনে এসছে এবং সেই মোবাইলগুলো উদ্ধারে কোনো উদ্যোগ ডিবির পক্ষ থেকে নেওয়া হচ্ছে না একরকম জানিয়ে দেওয়া হয়েছে এই মোবাইলগুলো পাওয়া যাবে না কেন ডিবির সূত্রেই জানা যাচ্ছে যে এই মোবাইলেই আসল ক্লু আছে আসল ক্লু আছে কেন তাকে হত্যা করা হয়েছে এই হত্যাকাণ্ডের সাথে আসলে কারা কারা জড়িত এবং কাদের কাছে হত্যাকাণ্ডের পর ছবি পাঠানো হয়েছে হত্যাকাণ্ড যে সম্পন্ন হয়েছে সেটা নিশ্চিত করা হয়েছে এবং এই লেনদেনটা কারা করেছে টাকা পয়সার লেনদেনটা কারা করেছে এবং যেটা বলা হচ্ছে সূত্র যেটা বলছে অর্থাৎ যে নাম তারাই মূলত এই হত্যাকাণ্ডের আসল পরিকল্পনাকারী এমপি হবার লোভ দেখিয়ে মিন্টুকে এখানে যুক্ত করা হয়েছে মিন্টু এমনটা দাবি করছেন কিন্তু সেই রাঘব রাঘবালরা মিন্টুকে বাঁচানোর চেষ্টা করেছেন প্রথমে প্রথমে তার চেষ্টা এবং ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে মিন্টু গ্রেফতার হয়েছে আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় একজন প্রভাবশালী আওয়ামী লীগের একজন শীর্ষ পর্যায়ের ধানমন্ডির বাসার নিচ থেকে তিনি ওই বাসাতেই অবস্থান করছিলেন গ্রেফতার এড়ানোর জন্য এবং শেষ পর্যন্ত যখন দেখা গেল তাকে গ্রেফতার করা হবে তখন সেই নেতা অর্থাৎ যার বাসায় তিনি আশ্রয় নিয়েছিলেন আওয়ামী লীগের প্রভাবশালী সেই নেতাই নির্দেশ দেন তাকে নিচে নেমে যেতে এবং তারপর ধানমন্ডি থেকে তাকে গ্রেফতার করা হয় এবং আওয়ামী লীগের এই প্রভাবশালী মহলের চাপেই প্রথমে তাকে গ্রেফতার এড়ানোর জন্য চেষ্টা করা হয়েছে যাতে তাকে গ্রেফতার করা না হয় পরবর্তীতে যখন তাকে গ্রেফতার করা হলো তখন চেষ্টা করা হয়েছে প্রেশার দেওয়া হয়েছে যাকে যাতে তাকে রিমান্ডে নেওয়া না হয় এবং যখন তাকে রিমান্ডে নেওয়া হয়েছে তখন চাপ দেওয়া হয়েছে যাতে রিমান্ডে নিয়ে তাকে এমনভাবে চাপ প্রয়োগ করা না হয় যাতে সে উত্তর দিতে বাধ্য হয় এবং তারপর তিন দিন পরেই পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি উপর মহলের প্রচন্ড রকম চাপ ছিল যাতে তিন দিন পরেই তাকে রিমান্ড থেকে সরিয়ে ফেলা হয় এবং সেটাই করা হয়েছে তাহলে এই প্রভাবশালী মহলটা আসলে কারা আওয়ামী লীগের এই প্রভাবশালী মহল আওয়ামী লীগের এই রাঘব বোয়াল কারা যারা স্বর্ণ চোরাচালান এবং মাদক চোরাচালানের কারণে এই ভাগ বাটোয়ারাই মূলত এই হত্যাকাণ্ডের মূল কারণ সেটাও ডিবি সূত্রেই জানাচ্ছে দুটো রিপোর্ট আমরা দেখবো খুবই ইন্টারেস্টিং খুব ইন্টারেস্টিং এতদিন আমরা আসলে যা জেনে এসেছি তার একজন বন্ধুর কথা আমরা শুরুতে জানছিলাম আক্তারুজ্জামান শাহীন এরপর আমরা জানতে পারলাম একটা সময় গ্যাসবাবুর কথা অর্থাৎ আওয়ামী লীগের নেতাদের স্থানীয় ঝিনাইদাহ আওয়ামী লীগের নেতাদের সম্পৃক্ততার কথা এবং ঝিনাইদাহা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিন্টুকে গ্রেফতারের পর আমরা জানতে পারলাম নমিনেশন পাচ্ছিলেন না মিন্টু এই কারণে তিনি হত্যা করেছেন পাশাপাশি স্বর্ণ চোরাচালান বা অন্যান্য যে তার ব্যবসা আছে অবৈধ ব্যবসা সেখানে প্রভাব বিস্তার একটা কারণ হতে পারে কিন্তু এখন জানা যাচ্ছে এখন যে দুটো রিপোর্ট আজকে কথা বলবো। এখন জানা যাচ্ছে। এর সাথে লীগের শীর্ষ পর্যায়ের প্রভাবশালী নেতারা জড়িত শীর্ষ পর্যায়ের এবং এমন কয়েকজন রাঘব বোয়াল যাদের নাম যদি রিমান্ডে প্রকাশিত হয় এবং সামহাও যদি এটা বাইরে চলে আসে তাহলে পুরো সিস্টেমটাই নড়ে যাবে যে রাঘবালদের নাম জানা গেছে আজ অথবা কাল তাদের নাম প্রকাশ্যে আসবেই এবং তাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে এবং এই হত্যাকাণ্ডের রহস্য আসল রহস্য এতদিন যেগুলোকে রহস্য বলা হয়েছে সেগুলো আসলে রহস্য না আসল রহস্য উন্মোচন হবে এবং আজকে যে দুটো রিপোর্ট নিয়ে কথা বলবো সেখানে এই রহস্যের কিছুটা ক্লু আমরা পাব এমপি পি আনোর আজিম হত্যাকাণ্ডের অন্যতম আসামি কাজী কামাল আহমেদ ওরফে গ্যাসবাবুর তিনটি মোবাইল ফোন এখন উদ্ধার হয়নি আর এই মোবাইলগুলো আদৌ উদ্ধার হবে কিনা এ নিয়ে রয়েছে ধোঁয়াশা মামলার তদন্তের জন্য গুরুত্বপূর্ণ কিছু আলামত আছে ওই তিন মোবাইলে তাই গ্যাসবাবুকে নিয়ে সেগুলো উদ্ধারের জন্য আদালতে আবেদনও করেছিল ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি মোবাইল উদ্ধারে মাত্র একদিন অভিযান চালিয়েছে তদন্তের জন্য গুরুত্বপূর্ণ হলেও ওই মোবাইল উদ্ধারে ডিবির তেমন তোরজোর দেখা যাচ্ছে না এতে করে নানা রহস্যের দেখা দিয়েছে সূত্রগুলো বলছে বাবুর মোবাইলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আনার হত্যার আগে পরে গ্যাস বাবুই হত্যার পরিকল্পনাকারী নির্দেশদাতা বাস্তবায়নকারীদের সঙ্গে যোগাযোগ করেছে পুরো রিপোর্টটা আমি পড়ছি না আমি এটা এই রিপোর্টের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিব আমরা রিপোর্টটা যদি পড়ি তাহলে বুঝতে পারবো যে আসলে কতটা রহস্য এখনও বাকি আছে আমাদের জানা মূল আলোচনাটা যেটা আমি কয়েকটা লাইন দিয়ে শুরু করি ডিবির একটি সূত্র বলছে আট দিনের রিমান্ডের তৃতীয় দিনে মিন্টুর কাছ থেকে আরো বড় ধরনের রাঘব বোয়ালের নাম বেরিয়ে এসেছে সেই তথ্যগুলো যাচাই বাছাই করা হচ্ছে এই কারণে তাকে মাঝপথে কারাগারে পাঠানো হয় আরেকবার বলি ডিবির একটি সূত্র বলছে আট দিনের ডিমান্ডের তৃতীয় দিনে মিন্টুর কাছ থেকে আরো বড় ধরনের রাঘব বোয়ালের নাম বেরিয়ে এসেছে এবং তার পরই তাকে রিমান্ড থেকে সরিয়ে ফেলা হয়েছে তৃতীয় দিনেই এই রিপোর্টের হেডলাইন গ্রেফতারের সময় প্রভাবশালী আওয়ামী লীগ নেতার বাসায় ছিলেন মিন্টু রিপোর্টে বলছে যিনি হাজার চার আসনের সংসদ সদস্য হত্যাকাণ্ডে জড়িত সন্দেহে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিন্টুকে আটদিনা ডিমান্ডে নেওয়া হয় এরপর ডিমান্ড আটদিনার ডিমান্ড শেষ হওয়ার আগেই তৃতীয় দিনেই তাকে আদালতে হাজির করা হয় এবং আদালতের মাধ্যমে তাকে কারাগারে পাঠানো হয়েছে যদিও মিন্টু একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেননি এরপর বলছে এ ঘটনায় কেউ কেউ বলছেন ওপর মহলের চাপে মিন্টুকে আদালতে হাজির করে কারাগারে পাঠানো হয় কেউ বলছেন মিন্টুর মুখ থেকে রাঘব বোয়ালের নাম বেরিয়ে আসায় বিব্রত পুলিশ কেউ বলছেন মিন্টুর মুখ থেকে রাঘব বোয়ালের নাম বেরিয়ে আসায় বিব্রত পুলিশ তবে পুলিশের দাবি স্বাভাবিক প্রক্রিয়ায় তাকে কারাগারে পাঠানো হয়েছে প্রয়োজনে তাকে আবারও ডিমান্ডে এনে জিজ্ঞাসাবাদ করা হবে এই জায়গাটা আমি আরেকবার পড়ি এই ঘটনায় কেউ বলছেন ওপর মহলের চাপে মিন্টুকে আদালতে হাজির করে কারাগারে পাঠানো হয় কেউ বলছেন মিন্টুর মুখ থেকে রাঘব বলের নাম বেরিয়ে আসায় বিব্রত পুলিশ এবং ডিবির সূত্র বলছে রিমান্ডে নেয়ার পর তৃতীয় দিনে বেশ কয়েকজন রাঘব বলের নাম তিনি বলেছেন এবং তারপরই তাকে রিমান্ড থেকে সরিয়ে কারাগারে পাঠানো হয়েছে নাম প্রকাশ না করে ডিএমপির এক কর্মকর্তা বলেন মিন্টুকে যেদিন গ্রেফতার করা হয় ওই দিন তিনি ধানমন্ডিতে আওয়ামী লীগের প্রভাবশালী এক নেতার বাসায় ছিলেন পরে ওই নেতারা নির্দেশে মিন্টু বাসার নিচে নেমে এলে তাকে আটক করে গোয়েন্দা কার্যালয়ে আনা হয় থেকে ওপর মহল থেকে মিন্টুকে সাবধানতার সঙ্গে জিজ্ঞাসাবাদের জন্য চাপ ছিল নিহত আনারের মেয়েও মিন্টুকে ছাড়িয়ে নিতে ওপর থেকে চাপ দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন বিষয়টি নিয়ে দোটানায় পড়েন তদন্তকারী সংস্থার কর্মকর্তারা তবে রিমান্ডে থাকা অবস্থায় মিন্টুর কাছ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে সেগুলো যাচাই বাছাই চলছে বলে জানান তিনি ওই কর্মকর্তা আরো বলেন রিমান্ডে থাকা অবস্থায় মিন্টু কোনোভাবেই মুখ খুলছিলেন না পরে প্রযুক্তিগত তথ্য প্রমাণ হাজির করে জিজ্ঞাসাবাদ শুরুর এক পর্যায়ে সবকিছু স্বীকার করে গোয়েন্দাদের আদ্যপান্ত জানান এছাড়া আদালতে একশো চৌষট্টি ধারায় জবানবন্দি দেওয়া গ্যাসবাবু মিন্টুর জড়িত থাকার বিষয় তথ্য দেন মূলত ঝিনাইদহ চার আসনে এমপি হওয়ার লোভে পড়ে নেপথ্যে থাকা নেপথ্যে থাকা একটি বড় শক্তির ইন্ধনে তিনি এই খুনের সঙ্গে জড়িয়ে পড়েন তার মানে মূল পরিকল্পনাকারী এই হত্যার মূল পরিকল্পনাকারী যে বড় শক্তি তারা এখনো নেপথ্যে আছে এবং মিন্টু কেবলমাত্র এমপি হওয়ার লোভে পড়ে তাদের সাথে যুক্ত হয়েছে মাত্র কিন্তু মূল পরিকল্পনাকারীরা মূল হত্যাকারীরা এখনো আড়ালেই রয়ে গেছেন এখনো নেপথ্যে রয়ে গেছেন এবং তাদেরকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে সরকারের পক্ষ থেকেই কারণ ডিবি দাবি করেছে এখন পর্যন্ত জিজ্ঞাসাবাদে কিছুই বলেননি তিন দিন পরে তাকে যে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হলো তখন বলা হয়েছে তিনি কোনো তথ্য দেননি একশো চৌষট্টি ধারায় জবানবন্দিও দেননি কিন্তু এখানে রিমান্ডে রিমান্ডের দায়িত্ব থাকে একজন কর্মকর্তা বলেছেন তিনি সবকিছু স্বীকার করেছেন এবং গোয়েন্দাদের আদ্যপান্ত জানিয়েছেন কিন্তু ধারায় তার জবানবন্দি নেওয়া হয়নি কারণ তিনি বেশ কয়েকজন নাম উচ্চারণ করেছেন এবং তারপর পুলিশ বেশ বিব্রত হয়েছে কারণ এই নামগুলো আসলে পুলিশের হ্যান্ডেল করাটা অনেক কঠিন গোয়েন্দা পুলিশের অপর এক কর্মকর্তা নাম প্রকাশ না করার সত্ত্বে বলেন খুনের মূল কারণ সোনা চোরাচালান ও হন্ডি ব্যবসা সাম্প্রতিক সময় ঢাকা যশোর ও ঝিনাইদহের প্রভাবশালী নেতাদের সঙ্গে চোরাচালানের টাকার ভাগ আর দ্বন্দ্বে জড়িয়ে পড়েন আনার আর এ কারণে তার আনারকে সরিয়ে দেওয়ার পথ খুঁজছিলেন এক পর্যায়ে সিন্ডিকেটের নজরে পড়ে আনারের সঙ্গে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিন্টুর দ্বন্দ্বের বিষয়টি তারপর তারা মিন্টুকে ব্যবহার করেছেন ওই গোয়েন্দা কর্মকর্তার মতে মূলত চোরাচালানের দ্বন্দ্ব হলেও খুনে ব্যবহার করা হয়েছে রাজনৈতিক শত্রুতা এতে ফায়দা লুটেছে ওই চোরাচালান সিন্ডিকেট তার মানে মূল সিন্ডিকেট এখনো ধরা একটি সূত্র বলছে আট দিনের রিমান্ডের তৃতীয় দিনে মিন্টুর কাছ থেকে আরো বড় ধরনের নাম বেরিয়ে এসেছে রিপোর্টটা আমি পড়ছি না এটাও আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব সেখান থেকে রিপোর্টটা পরে নিতে পারেন তার মানে একটা বিষয় পরিষ্কার বেশ কয়েকজন রাঘব বোয়াল আওয়ামী লীগের কয়েকজন প্রভাবশালীর নাম এসছে এবং একজন প্রভাবশালী নেতার বাড়িতেই অবস্থান করছিলেন গ্রেফতার এড়ানোর জন্য কিন্তু শেষ পর্যন্ত গ্রেফতার করা হচ্ছে তার বাসার নিচ থেকেই যদি এখন পর্যন্ত গণমাধ্যমে তার নাম প্রকাশিত হচ্ছে না কিন্তু যারা রিপোর্টটা করেছে তারা তো জানে যে আসলে কোন নেতার বাড়িতে তিনি আশ্রয় পেয়েছিলেন এবং যে রাঘব বলদের নাম মিন্টু উচ্চারণ করার পর তাকে বিমান থেকে সরিয়ে দেওয়া হয়েছে সেই রাঘব বলদের নামও আমরা নিশ্চয়ই একদিন জানতে পারবো এবং তারাও এত বড় প্রভাবশালী আওয়ামী লীগের সরকারি দল আওয়ামী লীগের এত বড় প্রভাবশালী নেতা যে তাদের নাম সামনে আসার পর পুলিশও বিব্রত হয়ে গেছে তার মানে এই ঘটনার সাথে মূল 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 যে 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 সিন্ডিকেট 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 সোনা মাদক এবং হুন্ডি এই সিন্ডিকেটটা ব্যবসার পরিচালনা করেন কারা আওয়ামী লীগের প্রভাবশালী নেতারা এই বিষয়টা তো পরিষ্কার তাদের নাম আমাদের সামনে আসে নাই কিন্তু এই বিষয়টা নিশ্চিত করেছে গণমাধ্যম এবং সেটা নিশ্চিত করেছে তাদেরকে বিবির সূত্র যারা এটা নিয়ে কাজ করছে তারাই নিশ্চিত করেছে যে হত্যা করা হয়েছে স্বর্ণ চোরাচালান মাদক চোরাচালান এবং হুন্ডি ব্যবসার হিসাব নিয়ে মধ্যে যে দ্বন্দ্ব ছিল সেই কারণে এবং এখানে যে চক্রটা আছে যে সিন্ডিকেটটা আছে সেই সিন্ডিকেটটাই মূলত এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তারাই মিন্টুকে এখানে ইনভলভ করেছে যেহেতু তার একটা রাজনৈতিক দ্বন্দ্ব ছিল আনারের সাথে এবং সেই রাঘবালরা আবার আওয়ামী লীগের প্রভাবশালী তার মানে বাংলাদেশের স্বর্ণ মাদক চোরাচালান হুন্ডি ব্যবসার মূল যে সিন্ডিকেট সবচেয়ে প্রভাবশালী যে সিন্ডিকেট যাদের নাম সামনে আসলে পুলিশও বিব্রত হয় ডিবিও বিব্রত হয় এবং একজন আট দিনের রিমান্ডে থাকা অবস্থা থেকে সরিয়ে দেওয়া হয় যে আর কথা বের করা যাবে না তারা কারা তারা এই সরকারের এই সরকারি দলের শীর্ষ পর্যায়ের নেতারা এই ব্যাপারটা পরিষ্কার একদিন অবশ্যই একদিন অবশ্যই পুরো রহস্যের জট খুলবে কারণ যে নামগুলো সামনে এসছে এখন হয়তো বা তারা ক্ষমতায় আছে এই কারণে সেই নামগুলো আমাদের সামনে প্রকাশিত হচ্ছে না কিন্তু একটা সময় তারা যখন ক্ষমতায় থাকবে না যেহেতু নামগুলো অলরেডি মিন্টু বলে ফেলেছে সুতরাং এই রেকর্ডগুলো থাকবে এই রেকর্ডগুলো থাকবে এবং এই রেকর্ড যাতে আর না বাড়ে এই কারণেই তাকে সরিয়ে দেওয়া হয়েছে কিন্তু যতটুকু পর্যন্ত রেকর্ড এসছে তাতেই আওয়ামী লীগের অনেক বড় প্রভাবশালী নেতা বড় বড় রাঘবালরা ফেসে যাবেন এবং তাদের আসল চরিত্র প্রকাশিত হবে তারা মূলত তারাই মূলত স্বর্ণ চোরাচালানকারী তারাই মূলত হুন্ডি ব্যবসায়ী তারাই মূলত মাদক ব্যবসায়ী মাদক চোরাচালানের মূল সিন্ডিকেটের হতা এই আওয়ামী লীগের প্রভাবশালী বাহন